চিত্তে তোমার প্রতিপালকের দিকে চলে আসো। ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল মাউ মিন ফিস-সিকা, তখন ওই পরহেজগার ব্যক্তির আত্মাটা বের হয়ে আসবে যেমন ভাবে মশক থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ফায়াখুযুহা, তখন মালাকুল মউত ওই রূহটাকে তার হাতে নেবেন, মালাকুল মউত ওই রূহটাকে নেবেন। ফালাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তারাফাতা আইন, তার আশেপাশে যে সুন্দর চেহারার ফেরেশতাগুলি বসেছিল, তারা ওই মালাকুল মউতের হাতে ওই সুন্দর আত্মাটাকে চোখের পলক বন্ধ করে খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় রাখতে দিবে না, তাড়াতাড়ি করে ওই আত্মাটাকে নিয়ে নেবে। ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফান, আত্মাটাকে নিয়ে ওই কাফনের ভিতরে রাখবে জান্নাত থেকে নিয়ে আসা। যালিকাল হানুত, এবং জান্নাত থেকে নিয়ে আসা ওই হানুতের মাঝে রাখবে। ফায়াখরুজু মিনহা, তখন ওই কাফন থেকে, ওই রূহ থেকে এত সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে, এত সুন্দর ঘ্রাণ পৃথিবীতে কোথাও নাই। ফায়াসআদুনা বিহা, এবার তারা ওই আত্মাটাকে নিয়ে, ওই কাফনটার ভিতরে আত্মাটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু, যখনই তারা কোনো ফেরেশতার পাশ দিয়ে, ফেরেশতা দলের পাশ দিয়ে যাবে, তখনই ওই ফেরেশতারা এদেরকে জিজ্ঞাসা করবে, মা হাযা রূহুত তাইয়্যিব, আরে এত সুন্দর সুঘ্রাণযুক্ত আত্মাটা কার গো? তখন ওই ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান, এটা হচ্ছে অমুকের সন্তান অমুক। বিআহসানি আসমাইহি আল্লাযী ইউনাদুনাহু ফিদ দুনিয়া, তাকে দুনিয়াবি জীবনে সবচেয়ে সুন্দর যে নামটা দিয়ে ডাকা হতো ওই নামটা তারা বলবে। বলবে যে মুহাম্মাদের ছেলে আব্দুল্লাহ, আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, এইভাবে তার সুন্দর নামটা উল্লেখ করবে। এই জায়গায় ওই হাদিসের মাঝে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের নামটাই তো রেখেছেন খারাপ, যার কোনো অর্থ নাই, তখন আপনার ছেলেটার নাম কি ধরে ডাকবেন? আপনার ছেলেটার নামই তো দীপ্ত না হয় প্রত্যয় না হয় রিভার, তো মানে আপনি ওর সূচনা করছেন যে ও যেন জান্নাতে না যায়।
ওর জন্য যেন ভালো ফেরেশতা না আসে, আপনার পদক্ষেপটা যেন পরকালীন মুখী নয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সাহাবীর মন্দ নাম শুনেছেন তখনই ওই নামটাকে পরিবর্তন করে দিয়েছেন। নামের ভূমিকা ইহকালেও আছে, পরকালেও আছে। আমরা বলছিলাম ফেরেশতারা ওই রূহটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেছে। ফায়ান্তাহুনা বিহা ইলা সামাইদ দুনিয়া, এক পর্যায়ে তারা এইভাবে প্রথম আসমানে পৌঁছে যাবে। ফায়াস্তাফতিহুনা লাহু, প্রথম আসমানের দরজায় গিয়ে ওই আত্মার জন্য গেট খুলতে বলবে আসমানের। ফায়ুফতাহু লাহু, তখন তার জন্য আসমানের দরজাকে খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফায়ুশাইউহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, এবং এই সুন্দর আত্মাটাকে দেখে প্রত্যেক আসমানের কিছু ফেরেশতা তাকে অভ্যর্থনা জ্ঞাপন করবে এবং তাকে এক আসমান থেকে আর এক আসমানে পৌঁছে দিবে। এইভাবে আত্মা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রব্বুল আলামিনের কাছে সপ্তম আসমানে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, উক্তুবু কিতাবা আবদি ফিল ইল্লিয়িন, আমার এই বান্দার আমলনামাকে ইল্লিয়িন, সবচেয়ে উঁচু স্তরের জান্নাতীদের যে রেজিস্টার খাতা আছে, ওই রেজিস্টার খাতার সবার উপরে আমার এই বান্দাটার নামটা লিখে রাখো। সুবহানাল্লাহ। ইল্লিয়িন নামটা লিখে রাখো। ওয়া আঈদুহু ইলাল আরদ, এবং এই রূহটাকে পুনরায় এই জমিনে, এই পৃথিবীতে পাঠিয়ে দাও। ইন্নী মিনহা খালাকতুহুম, কেননা আমি তাকে এই মাটি থেকেই সৃষ্টি করেছি। ওয়াফিহা উঈদুহুম, এবং আবার এই মাটিতেই ফিরিয়ে দেব। ওয়া মিনহা উখরিজুহুম তারাতান উখরা, এবং তাকে আবার কিয়ামতের দিন এই মাটি থেকেই পুনরুত্থিত করব। তখন তার রূহটা আবার আল্লাহর কাছ থেকে সপ্তম আসমান থেকে দুনিয়ায় চলে আসবে। আরেকটা হাদিসে আসছে, ওই রূহটা এসে দেখবে তার সন্তানেরা তার ওই মৃত শরীরটাকে নিয়ে অথবা তার আত্মীয় স্বজন অথবা তার শরীরটাকে নিয়ে কেউ কবরের দিকে যাচ্ছে বা কাফন দাফনের প্রিপারেশন চলছে। তখন ওই আত্মা বলবে, কদ্দিমুনি কদ্দিমুনি, আরে তোমরা দেরি করছো কেন, আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। কদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি সামনের দিকে নিয়ে যাও। তখন তাকে কবরে নিয়ে যাওয়া হবে, মাটি দেওয়া হবে। অতঃপর দুইজন ফেরেশতা আসবে। ফায়াতিহি মালাকান, আসওয়াদানি আজরাকান, আল্লাহ রাসূল বলছেন তাদের গায়ের রং হবে কুচকুচে কালো, চোখগুলি হবে নীল বর্ণের, ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারার ফেরেশতা। ফায়ুজলিসানিহি, তারা তাকে উঠে বসাবে, অতঃপর জিজ্ঞাসা করবে, মান রব্বুক, তোমার রবকে? তখন এই পরহেজগার আত্মা বলবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তখন তাকে আবার জিজ্ঞাসা করবে, মা দিন, তোমার দিন কি? তখন সে বলবে, দিন ইয়াল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তারপর তারা তাকে আবার জিজ্ঞাসা করবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ তোমাদের কাছে পাঠানো হয়েছিল, এই লোকটা কে চিনতে পারো? তখন ও বলবে, হুয়া রাসূলুল্লাহ, আরে এটাই হচ্ছে আল্লাহর রাসূল, আমার প্রিয় রাসূল। ও আল্লাহ রাসূলকে দেখে চিনতে পারবে। এবার কার চতুর্থ প্রশ্ন করবে, মা ইউদরিকা, তুমি যে এই উত্তরগুলি দিলে তো এগুলো তুমি কোথায় পেয়েছ? তখন ওই মুমিন বান্দা বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি, অতঃপর আমি তার উপর ঈমান আনয়ন করেছি। মানে আমি আল্লাহর কিতাব পড়ে সুন্নাত।